আসসালামু আলাইকুম। রমজানে আমাদের জন্য পাঁচটি হাদিয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমার উম্মতকে রমজান শরীফের ব্যাপারে পাঁচটি জিনিস বিশেষভাবে দান করা হয়েছে, যেগুলি পূর্ববর্তী উম্মতকে দেওয়া হয় নাই। এক, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশক মেশকের ঘ্রাণের চেয়েও অধিক প্রিয়। সুবহানাল্লাহ। দুই, তাদের জন্য নদীর মাছ ইফতারের সময় পর্যন্ত দোয়ায় মশগুল থাকে। সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে, প্রতিদিন রোজাদারদের জন্য জান্নাতকে সুসজ্জিত করা হয়, মানে সাজানো হয়। এরপর আল্লাহ তাআলা ইরশাদ করেন, অতি সত্বর আমার নেক বান্দারা নিজেদের উপর থেকে দুনিয়ার কষ্ট ক্লেশ সরিয়ে তোমার কাছে চলে আসবে। মানে জান্নাতকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন। ফোর্থ হচ্ছে, এই মাসে দুষ্ট এবং অবাধ্য শয়তানদেরকে বন্দী করে রাখা হয়। ফলে অন্যান্য মাসে তারা যে সমস্ত খারাপ কর্মকাণ্ড করতে পারত, এই মাসে সেগুলো করতে সক্ষম হয় না। মানে আমরা তো এটা জানি যে আল্লাহ তাআলা এই মাসে শয়তানদেরকে মানে শিকল দিয়ে বন্দি করে রাখেন। পাঁচ নম্বর হচ্ছে, পাঁচ নম্বর হাদিয়া যেটা রোজাদারদের জন্য, মানে আপনি যদি রোজা রাখেন আপনার জন্য, আমি রোজা রাখলে আমার জন্য, যারা যারা রাখবে সবার জন্য। তো চারটা বলা হলো, এখন পাঁচ নম্বরটা হচ্ছে রমজানের সর্বশেষ রাতে রোজাদারদেরকে মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, সেই রাত কি শবে কদর? উত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং নিয়ম হলো কাজ শেষ হলে শ্রমিককে তার মজুরি দিয়ে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখিত পাঁচটি বিষয়ের কথা বর্ণনা করেছেন, যেগুলো আল্লাহ তাআলা বিশেষভাবে এই উম্মতকেই দান করেছেন। পূর্ববর্তী যারা উম্মত ছিল, যারা রোজা রোজা রাখতো, তাদের কিন্তু এই জিনিসগুলো দেওয়া হয় নাই। আফসোস, আমরা যদি এই যে নিয়ামতগুলো বলা হলো এগুলোর কদর করতাম এবং এগুলো অর্জনের চেষ্টা করতাম, তাহলে কতই না ভালো হতো।